দেখেই তো আমার জিভে আবারও পানি চলে আসছে। আসসালামু আলাইকুম, গ্রামের ভ্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা চলে এসেছি গ্রামের একটা সুন্দর ভ্লগ ভিডিও নিয়ে। তো আরিয়ান সোনা এই যে দেখেছেন পুরা বাসাটা এলোপাথারি এলোমেলো করে ফেলছে, শাক টাক সব ফেলে দিছে। আর তারপরে হচ্ছে আমাদের গাছের আম আম্মু নিয়ে আসছে। তো আম্মুকে বলতেছি যে দাও আম্মু আমি একটু ভিডিও বানাবো, কারণ গ্রামে এসে তো ওভাবে ভিডিও মানে করি না। তো এখানে আবার এই যে আমগুলো আমি ছুলে নিলাম, বটিতে ছুলে নিয়ে দেন হচ্ছে ঘরের মধ্যে চলে আসছি। আর আরিয়ানের পাপা তো মানে ঘর থেকে বেরিয়ে হচ্ছিল না, বলতেছিল যে এখানে অনেক ঠান্ডা, মানে ঢাকার তুলনায় বেশ ঠান্ডা। কিন্তু এই যে অনেক আম গাছ আছে আমাদের মাশাআল্লাহ, কম কম করে হলেও তো বিশ থেকে তিরিশটা হবে, মানে সঠিক আমি বলতে পারবো না, অনেক গাছ গোনা হয় নাই। তো সব মিলিয়ে আম কিন্তু প্রচুর খাওয়া হয়। কি বাবা পাখি। তো এখন আমি ওভার ভয়েস দিচ্ছিলাম আরিয়ান সোনাকে নিয়ে। আরিয়ান সোনা আর আমি মারামারি, তাড়াতাড়ি, পাড়াপাড়ি এগুলা লেগে গেছি। এই যে আমি এখন আজকের এটা করব পাটায়, শিল পাটায়, অনেকে কিন্তু শিলনোড়াও বলে। এটা হচ্ছে এই পাটার অনেক ইতিহাস আছে, এই পাটা নিয়ে এক আমি অন্য আর একদিন বলবো। এটাকে বলে মহিষা পাটা। তো যাই হোক, পাটার কথা আর না বলি, বহুত পুরানো এ পাটা। তো এই যে এখন হচ্ছে বাটাবাটি হচ্ছে, লবণ আর মরিচ। মরিচ একটু কম দিলাম কারণ আমরা ঝাল খুবই কম খাই। আম্মুরা কিন্তু অনেক বেশি ঝাল খায়, কারণ বগুড়ার মানুষ ঝাল বেশি খায়, এটা কিন্তু সবাই জানে। বগুড়া নওগাঁ এলাকার মানুষ আসলেই অনেক ঝাল খায়। তো আমি যখন আমে মানে থেতো করতেছিলাম তখন আমগুলো উষ্টায় গিয়ে আমার চোখে একটু পড়েছিল, দেন আমার চোখ অনেক জ্বালা করেছিল। আমি কিন্তু খুবই স্ললি স্ললি করতেছিলাম, তারপরেও কেন জানি না আসলে কাজ না করলে যা হয়। আর এটাই যদি আমার আম্মু করতো বা আমার আপা করতো তাহলে কিন্তু অনেক দ্রুত হয়ে যাইত। তো এই তো অবশেষে আম মাখা রেডি। আজকে ভাবতেছি যে আরিয়ানের পাপাকে বলবো একটু পাটা থেকে খাও না, তো আমি তো পাটা থেকেই খাবো আল্লাহর রহমতে। বিসমিল্লাহ বলে শুরু করলাম। আর আরিয়ানের পাপা এই যে ফ্লোরে বসছে। আসলে বাচ্চা কাচ্চা বাসায় তো, যেহেতু বাসায় মেহমান ভরা, এজন্য আরও বাসাটা বেশি ই হচ্ছে। সারাদিন মুছলেও দেখা যাচ্ছে থাকতেছে না, ময়লা হয়ে যাচ্ছে পায়ে পায়ে। তো এই তো হলো আরিয়ানের নানার বাড়ির আম মাখানোর ভিডিও আমাদের।